আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি। তো বিএসএফ এর জওয়ানকে পাকড়াও করছে বিজিবি। তো বিজিবি মানে সাধুবাদ তো জানাই। আমরা এরকম একটা নিউজ দেখলাম আর টিভি থেকে যে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উপল কুমার দাস নামে এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। তো ভালো জিনিস আর কি। আমার কথা হলো যে বাংলাদেশ সেই রৌমারিতে যে বড়াইবাড়িতে যে যুদ্ধটা হয়েছিল আর কি, তো ষোলো জনের <laughs> ইয়ে ফেলাইয়া ভারত ভাগছিল ওই সময়, বলা হয় যে এটা অনেক শতাধিক। তো সেটা ভুল ভুলতে পারে নাই বলেই সেই বিডিআর বিডিআরে তারা সাতান্ন জন অফিসারকে মানে নির্মমভাবে হত্যা করে আর কি। তো এটা আমরা জানি এবং এটার উপরে যে তদন্তটা সেটা পরিপূর্ণ হবে এবং জাহাঙ্গীর সাহেব যিনি আছেন উনিও ওই তদন্ত কমিটির হেড ছিলেন এক সময়, উনি এখন বর্তমানে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তো আমরা এরকম এই বিচারটা আমরা দেখতে চাই। হ্যাঁ, ওখানে শাকিল সাহেবের ছেলে মানে ছাত্র জনতার যে আন্দোলনে সেও কথা বলেছে এবং নানা সময় আমরা তাকে তাদের এই যারা নাকি ওই ওই সময় বিডিআর কিলিং এর মানে বিডিআর এর মধ্যে যারা ছিল আর কি, যে পরিবারগুলো ছিল, তো তাদেরকে আমরা দেখছি আর কি। তো এটার বিচার হওয়া উচিত এবং আমি জানি না যে এই বিএসএফ কে আটক করার জন্য আবার <laughs> মানে বিএসএফরা আবার ভারত আবার কতটুকু টার্গেট করে বাংলাদেশকে। তো দেখেন, আমি আসলে দুইটা কথা বলবো যে বিজিবির এটাকে আমি সাধুবাদ জানাই। বলা হয় যে পিঠ দেখাবেন না বা সীমান্তে বসে দেশপ্রেমের একটা নজির দেখানো উচিত, তো এই সেই হিসাবে তারা এটা করছে। কিন্তু আমার একটা বড় অভিযোগ কি যে এই বর্ডার দিয়ে পালিয়ে গেছে হচ্ছে যে আওয়ামী লীগের চেলা চামুন্ডা, তারপরে হচ্ছে খুনিরা, নেতারা। এখানে ওবায়দুল কাদের মানে ভারতে গিয়ে তারপরে দুবাইয়ে অবস্থান করতেছে, সিঙ্গাপুরে অনেকে, আমাদের কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী সেও পালাইছে, আরাফাত নাই, মানে হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী সেও পালিয়েছে। তো আমাদের ওই শীর্ষ যারা টেরর ছিল আর কি, তাদেরকে আমরা মিস করছি। এবং এখানে বলা হয় যে তারা কি বলে প্লেনে যায় নাই, এয়ারপোর্ট দিয়ে যায় নাই বা স্থলবন্দর দিয়েও যায় নাই, তো তারা গেছে কি হবে, তারা বর্ডার পার হয়ে লুকিয়ে পালিয়ে গেছে আর কি, ওই মানিকের মতো আর কি। তো এইটা কেন হইল, এইটা কারা করলো? এবং দেখেন এই কিছুদিন কিন্তু আমরা মানে দেখছিলাম যে চুপচাপ, এবং বর্ডারে কি বলে ইলিশ মাছ যাচ্ছিল ওই পারে, তো এই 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 পর্যন্তই। কিন্তু একটা প্রচুর সংখ্যক আওয়ামী লীগের নেতা, টপ যে নেতাগুলি ছিল, পাতি নেতারা সব পালিয়ে গেছে, এটা নাই। এবং পুলিশের যারা নাকি মনিরুল টরিল যারা ছিল, বলা হচ্ছিল যে বিপ্লব কুমার সরকার আছে, কিন্তু সেটাও আমরা বুঝতে পারতেছি না যে উনি বাংলাদেশে আছে কিনা। তো বিজিবির এটা একটা চরম ব্যর্থতা। অনেকে বিজিবির উপরে অভিযোগ মানে দিচ্ছেন, আঙ্গুল তুলতে তুলতেছেন যে বিজিবি এই রিক্রুট, এরা তো সব খুনি হাসিনা রিক্রুট, একটা মানুষও এদিক ওদিক হয়নি। তো এই বাহিনী কিভাবে আওয়ামী লীগকে অ্যারেস্ট করবে? আওয়ামী লীগকে এরা সহযোগিতা করছে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। তো এটা যদি হয় তাইলে এটা বিজিবির একটা চরম ব্যর্থতা। এবং আমি ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের যে প্রশাসন আছে তাদের সবার দৃষ্টি আকর্ষণ করব যে এরকম যদি কিছু ঘটনা ঘটে থাকে তো সেখানেও একটা অ্যাকশন নেওয়ার জন্য। বিজিবি ওইদিকে ভালো কাজ করতেছে, ইলিশ মাছ আটকাচ্ছে, তারপর এদিকে আবার এটা দেখতেছি ইলিশ মাছের পরিবর্তে ওইদিক থেকে আবার ফেন্সিডিল আসতেছে। তো এখানে একটা মানে স্মাগলিং এর একটা স্বর্গরাজ্য। ওইদিকে বিএসএফ মাঝে মাঝে গুলি করে চোরাচালান যারা করতেছে, কিন্তু বেশ কিছুদিন থেকে একটু মৃত্যু কমছে, কিন্তু আমরা জানি না ইনফ্যাক্ট যে এই স্মাগলিং এর আবার ট্রেড ভ্যালুটা কতটুকু এবং এখানে বিজিবিরা কতটুকু আমাকে হেল্প করতেছে, এরা আদতেও হেল্প করতেছে নাকি বাংলাদেশের যা আছে তারা সব <laughs> পাচার করে দিচ্ছে বা ওই দিক থেকে নিয়ে আসতেছে। তো এটা তো আসলে হতে পারে না। হ্যাঁ, বিজিবি চোখের সামনে দিয়ে যদি এরকম বা তারা যদি আওয়ামী লীগের নেতাদেরকে, তো এটা তো হতে পারে না যে বিজিবি যদি আওয়ামী লীগের নেতাদেরকে পালাতে সাহায্য করে, পুলিশ বাহিনীকে পালাতে সাহায্য করে। দেখেন খুব অরাজকতা, বাংলাদেশের পুলিশ বাহিনী একেবারে ভেঙে চুরে শেষ। তারপরে হচ্ছে যে ট্রাফিক যারা ছিল তারা শেষ, মানে এরা আর যেহেতু ঘুষ টুস কমে গেছে বলা হচ্ছে, তো এখানে তাদের চাকরিতে মন নাই। কিন্তু বিজিবি কিন্তু আবার ওদিকে ঠিকই ভালোই আছে। ওখানে তো এই কি বলে সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহরা ওদিকে যাতায়াত করতেছে না, ওরা আগের চাইতে হয়তো একটু খারাপ আছে, বাট এটা এগুলি কতক্ষণ থাকবে টাকবে এগুলি জানি না। বাট আমরা চাই যে বিজিবি মানে একটা দেশপ্রেমের মধ্যে আসুক এবং তাদের এখানে যে টপ যারা আছেন সেখানেও যদি মনিটরিংটা করা হয় তাইলে আমার মনে হয় যে সবচেয়ে ভালো হবে। কারণ যেসব সীমান্ত দিয়ে এরা পালাচ্ছে আর কি, আওয়ামী লীগের এখনো অনেকে আছে দেশের মধ্যে, তো সেসব জায়গাতে একটু অন্য বাহিনী যারা আছে তাদেরকে ইনভলভ করা উচিত আমার মনে হয়। এবং আমরা যদি দেখি যে না বিজিবি বাংলাদেশের সাথে গাদ্দারি করতেছে এবং এই খুনি বাহিনীকে পালাতে সাহায্য করা এটা তো ভালো দিক না, তো তারা যদি এগুলি করে থাকে তাহলে আমরা তাদেরকে না করতে বলবো এবং যারা যারা আছে তাদেরকে আগে এক সময় ছিল কি যে ওই মানে আটক করার পরে একটা মানে টাকা পয়সা দাবি করা হইতো আর কি, যে আপনারা এত টাকা দিবেন নাহলে এরে ই চালান করে দিব বা এই ধরনের কিছু। তো ওইরকম বিজিবি ওখানে বলা হয় যে প্রচুর লক্ষ লক্ষ টাকা দিয়ে ভারতে পাচার হচ্ছে আর কি। তো বিজিবি আবার এগুলোর মধ্যে জড়িয়ে যাচ্ছে কিনা সেটাও দেখার বিষয়। তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবশ্যই এটা দৃষ্টি দিতে বলবো এবং আগামী দিনে এই দলটাও মানে বিজিবিকেও একটু রিফর্ম করা এবং আমরা আগে যেটা ছিল বিডিআর সেটাকে সেটার সেটাতে আমরা বিজিবিকে আবার রূপান্তরিত করতে পারি কিনা সেটা একটু দেখার বিষয়। এবং যেই টার্ম ছিল, এখন তো আমরা দেখি যে সব সাইজগুলা ছোট ছোট, আগে যখন আমরা দেখতাম যে বিডিআরে যারা ওই পিলখানাতে এখানে যারা পাহারা দিত তারা সব একই হাইট এবং অলমোস্ট ছয় ফিটের উপরে। তো এই জিনিসগুলো আমরা আসলে ওই মানে ভারত এবং বার্মার যে বর্ডার এখানে টক্কর দিতে গেলে আপনাকে সেরকম ফিটনেস এবং হাইট নিয়ে থাকতে হবে। তো বিজেপিকে আমরা বলবো যে একটু সজাগ থাকার জন্য এবং কি বলে তাদের মধ্যে আবার আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, হ্যাঁ, স্বেচ্ছাসেবক লীগ কয়জন আছে এবং কার কে আত্মীয়, এগুলো একটু মানে খুঁজে দেখা দরকার আর কি। এবং আমরা জানি যে দেখেন ইসরায়েল থেকে ওই কিছু ডিভাইস আনা হয়েছিল যে আড়ি পাতার জন্য আর কি। তো আমার মতে যে অনেকে বলে যে এগুলোর পাসওয়ার্ড টাসওয়ার্ড না থাকার জন্য এগুলো আর মানে অচল হয়ে গেছে। তো আমি মনে করি কি যে আসলে বা ওখান থেকেও এগুলো নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। তো শুধু কি আড়ি পাতার যন্ত্র কি শুধু এই ইসরায়েলে পাওয়া যায়, এটা একটু চেক করা উচিত আর কি। এক সময় আমরা কিছুদিন আগে এরকম একটা নিউজ আসছিল যে দুই দুই বছর না তিন বছর আগে পাকিস্তান থেকে এরকম একটা মেসেজ আসছিল সরকারের কাছে যে ভারতের যে হাইকমিশন সেখানে এই আড়ি পাতার যন্ত্র রেখে এই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে ট্র্যাক করে আর কি, মানে আড়ি পাতে আড়ি পাতে তারা কনভারসেশনগুলি বা তার যে কমিউনিকেশনগুলো নজর রাখে। তো এইটা এই ডিভাইসগুলো যদি না চলে, অনেকে বলতেছে যে ওই কক্সবাজারের পতেঙ্গা ওইসব জায়গাতে তো আমাদের একটু দুর্বল জায়গা আছে, তো এই এই ডিভাইসগুলো জরুরি ভিত্তিতে আনা উচিত এবং এটাকে সচল করা উচিত আর কি। এবং আমরা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে আমেরিকা থেকেও যদি এরকম আড়ি পাতা যন্ত্র আনি বা চীন থেকে আনতে পারি, তো সেটাও কিন্তু একটু খতিয়ে দেখা দরকার। আমরা এরকম ব্লাইন্ড থাকতে পারবো না বা মানে ডার্কে থাকতে পারবো না, সোজা কথা। তো এই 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 মানে বিজেপির খুব বাহবা দেওয়া ছাড়া আর কিছু নাই যে সীমান্তে এরকম জওয়ান বিএসএফ আটকাইছে এবং এটা একটা মানে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া আসবে এবং একটা লং টার্ম বা মিড টার্ম একটা প্রতিক্রিয়া আসবে ভারতের থেকে। তো সেটার ব্যাপারেও পররাষ্ট্র দপ্তর বা ডক্টর ইউনূসের যে ক্যাবিনেট আছে তারাও একটু মানে দেখবেন বা মনিটর করবেন, এটা হচ্ছে যে আমার মানে আশা আর কি। তো আমার মনে হয় যে ঠিক আছে, এবং এটা খুব ভালো একটা লেসন দেওয়া হয়েছে বিএসএফ এর। আরও যারা আছে বাংলাদেশে সাহস করে ঢুকে আসতে চান, তো আপনারা মোস্ট welcome, আপনারা আসেন এবং আপনাদেরকে ধরি, এবং এই এই পর্যায়ে হয়তো আমরা ফেরত দিয়ে দেবো, বাট এরপরে আসলে পরে একটু মানে খেয়াল করে ঢুকবেন আর কি, যে কোন দিকে <laughs> যাচ্ছেন, সীমানা পার হয়ে এবার বাংলাদেশের জেলে না ঢুকে যান আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।